নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আপনাদের জানিয়েছিলাম যে 22 তারিখ মানে মঙ্গলবার কাঁসারি পুকুরে মাছ ছাড়া হয়েছিল। তা তারপরে আজকেই প্রথম সিটিং ছিল 24 তারিখ, 24/7/2025 বৃহস্পতিবার। আজকে পুকুরের কি রেজাল্ট হলো সেটাই এই ভিডিওর বিষয়বস্তু। আপনাদের জানিয়ে রাখি, আজকে সকাল থেকেই দক্ষিণ পাড়ে মাছ বেশি খায়, দক্ষিণ পাড়েই মাছের মুভমেন্ট বেশি ছিল। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেটা উত্তর পাড়েও কিছু কিছু সিটে ভালোই খেয়েছে। তা তার দরুন আমি বেশ কিছু জালের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি যে আজকে কিরম কি মাছ খেলো কাঁসারি পুকুরে। তা আপনারা তাই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজকে কাঁসারি পুকুরে কীরকম মাছ খেলো। আর যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার আগ্রহ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর আপনাদের জানিয়ে রাখি, কাঁসারি পুকুর সপ্তাহে 3 দিন চলছে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। পুকুরের পাশ মূল্য প্রতিদিন 1200 টাকা। আপনারা এই পুকুরে চার গাছা ছিপ ফেলতে পারবেন, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। আপনারা মশলা করতে পারবেন। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা ছিপ ফেলতে পারবেন। টোপ হিসাবে আপনারা ছাতু এবং পাউরুটি এই পুকুরে ফেলতে পারবেন। আর মোটামুটি কোনো রকমের কেমিক্যাল, বাদাম খোল, ভাসা, পপ আপ এই ধরনের কোনো কিছু আপনারা এই পুকুরে ফেলতে পারবেন না। তা যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকের মতো আসছি। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি।
এবার সুমন দাকে গিয়ে বলো।
তাহলে যেরকম বললাম, আমি আজকের মতো আসছি।
হ্যাঁ, সুমন দাকে গিয়ে বলো।
আপনারা আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
না খাবে না, আমি বলেছিলাম, বলছে না খাবে না, খরচা হয়ে যাবে।
জালটা তোল, সরি তুমি ওই জালটা তোল না, কি নাটক মারছিস?
তুলুক না, মাছটা ঢোকাক না, ওই
ওপরে তুলুক, ওপরে তুল জালটা, তারপরে মাছটা ঢোকাবি।
আচ্ছা আচ্ছা দাঁড়া,
কি করছিস? এই এখানটা রাখো, এখানটা রাখো, এখানটা রাখো। এদিকে দেখা যাচ্ছে না, অন্ধকার। খোলো জালটা, খোলো, ফেলো ফেলো, জলে ফেলো।
উপরে রাখো, ওখানটা যেখানটা পা দাঁড়িয়ে আছে ওখানটায়। হ্যাঁ, যেখানটা পা দাঁড়িয়ে আছে, আরে জল লাগুক। হ্যাঁ তোলো, তো তুলতেও পারছে না। রাখো ওখানে, ব্যাস ওখানে রাখো, তাহলেই হবে। তুই ছড়াতে হবে তো, দেখতে পাচ্ছি না তো। ফেলে দাও। হুম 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 তোল তোল তোল, হালকা করে তোল, হালকা করে তোল, হালকা হালকা তোল, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, তোল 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 তোল, কিছু জল লাগবে না।
বুঝতে পারবো না।
না, হালকা করে তোল না একবার, হালকা করে একবার তোল, লাগবে না। আরে কিচ্ছু হবে না, লাগবে না, তুমি বসো না একটু হালকা করে, হালকা করে তোল, ওইখানটায় রাখবি, ওইখানটায় রাখবি।
পারবে না, ওটা তোলা যাচ্ছে নাকি?
চাকাতে পারছিস না?
অনেক মাছ, ও অনেক মাছ আছে, চাকাতে পারবে না।
ব্যাস ব্যাস, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, জাল তোলা যাচ্ছে।
তোলা যাচ্ছে না।
এই
বলা হচ্ছে 30 কিলো কম বইলা ফেলছি, কম বইলা ফেলছি মারা।
শিকারিটা দেখি, দাঁড়া তোমার শিকারিটার মুখটা একটু দেখি।
30 কিলো কম করে ফেলছি।
ওপরে তোলো তোলো তোলো, একটু মাছ তুলতে পারছে না। হুম ঠিক আছে, তোল, তুলে খালি একটুখানটা রাখ, একটু ইটের এখানটা। হুম, ইটের এখানটা রাখ, একটু ঘোর। হ্যাঁ হ্যাঁ ওখানে, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যাস ব্যাস।
জায়গা পেয়ে যাচ্ছে না বা।
এটা এখানটা রাখ, সামনেটা, ঠিক আছে। তোলো তোলো, ওপরে তোলো, ওখানে দেখা যায় নাকি? তোমার তো আছেই রেকর্ড ছবি। তোলো ওপরে, নাহলে হবে না। মাছ পালাক। হুম ঠিক আছে, তোলো সানে তোর, তুমি সামনে তোলো না, সামনে তোলো।
তুলি না, মরে ভরে গেলে।
হ্যাঁ রাখো একবার। হুম রেখে দাও, হয়ে গেছে।